গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ আজ কি বার? আজ কি বার ভুলে গেছি। তো আজ মঙ্গলবার, আর এখন বাজে এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আমার ছেলের মনে হয় স্কুল ছুটি হয়ে গেছে, ও চলে আসছে। ঠাকুরমশাই খুব দেরি করে আসছে, তো সুতরাং কাজ সমস্ত উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তির শেষ পুজো। কি রে, তোর এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল? তো তো চলো আগে ঠাকুর ঘরটা একটু দেখিয়ে আসি। তো কথা বলতে বলতে একদম ঠাকুর ঘরের দিকেই চলে এলাম। তো ঠাকুর ঘরে ঢুকবো না, তোমরা কারণটা জানো। তবে আজকের একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবো, মানে শ্যাম্পু মেখে স্নান করবো, সেজন্য চুলটাতে একটু তেলও লাগাবো। আর আমি কিভাবে চুলের একটু কেয়ার করি তো সেটা তোমরা জানোই, তবুও একটু করবো যখন তোমাদেরকে একটু হলেও দেখিয়ে দেবো। আর এখানে দেখো তোমাদের হচ্ছে দাদাভাই সমস্ত জোগাড় যন্ত্র করেছে, কিন্তু পুজো করতে পারেনি ঠাকুরমশাই, কারণ আসতে দেরি করছে, কখন আসবে জানি না। তো সে কারণে হচ্ছে ভাবছিলাম যে পুজো হয়ে গেলে একটু প্রসাদ দেবো, তো সেটা দিতে পারলাম না। তো এই সব উল্টোপাল্টা কাজকর্ম আজকের প্রচুর হচ্ছে। তো যাই হোক, পুজোর জোগাড় হয়ে গেছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আগের দিনের মতো আবার দেখো তোমাদের দাদাভাই প্রসাদ রেডি করে দিয়েছে। এখানে সমস্ত ফলমূল কাটা আছে, দেখতেই পাচ্ছ, মটরশুঁটি আছে, শসা আছে, আর সব রকমের ফল আছে। আমি আর নামগুলো বলতে চাচ্ছি না। আর ওখানে দেখো ফুল রেডি করে দিয়েছে, আর নারকেলটা চুড়েও রেডি করে রেখেছে। আর ওখানে আছে দেখো খই আছে, নাড়ু আছে। আর এদিকে দিকে চিড়াটা রেখে দিয়েছে, কারণ আমাদের নিয়ম আছে চিড়াটা ঠাকুরমশাইকেই ধুয়ে আনতে হয়, সেই জন্য শুকনো চিড়াই রেখেছে, ওটা ঠাকুরমশাই ধুয়ে পুজোর কাজে লাগাবে। আর চন্দন কাঠ, পঞ্চপ্রদীপ এগুলোও রেডি করে দিয়েছে, ঠাকুরমশাইয়ের আসনও পেতে দিয়েছে।
তো দেখতে পেলে তোমাদের দাদাভাই একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছে। এবার তোমাদেরকে একটু রান্নাঘরে নিয়ে যাই। তো রান্না বান্না আজকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে স্কুলেও চলে গেছে। তো কি কি রান্না বান্না করে ফেলেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এটাও রেডি করছি, তো করতে পারছি না কারণ একজন নারকেল তেলটা না একদম বসে গেছে, এটাকে একটু কিছু করতে হবে, না হলে নারকেল তেলটাকে গলাতে পারছি না। তো যাই হোক, কি রান্না বান্না হয়ে গেছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সোমবার দিন যে রান্না করেছিলাম, যে একটা সবজির ঝোল করেছিলাম, তো সেটা একটু থেকে গেছে, এটা গরম করে ফেলেছি। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি করেছি। তো টমেটোর চাটনিটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা রেখে দেবো, কারণ চাটনিটা করলে আমি একটু বেশি পরিমাণে করি, তোমাদেরকে আগেও বলেছি। আর এটা হচ্ছে এই যে এই চাটনিটা আজকে খাওয়া হবে। আর এখানে করেছি এই যে আজকে হচ্ছে কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর ছেলের জন্য একটুখানি এ দিয়েছি, ওই আলু সেদ্ধ দিয়েছি, কারণ ও আলু ছাড়া খাবে না সেই জন্য। আর এখানে মুগের ডাল করেছি, কারণ মা বলেছিল এঁচোড়ের ঝোল করতে, কিন্তু এঁচোড়ের ঝোল করলে আমার ছেলে খুব একটা মানে ওর জন্য ডাল করতেই হতো, সেই জন্য ডাল একটু বেশি করেই করে নিয়েছি। এই যে এঁচোড়ের ঝোল না করে তরকারি করে নিয়েছি। আর এখানে এখানে ভুটি শিম, বেগুন, শিম সব ভেজে নিয়েছি। মার প্রচুর কাশি হয়েছে, মা কাশছে, আর আমারও তো শরীরটা ভালো নেই, তোমাদেরকে বলেছি। এখানে বড়ি ভেজেছি। আর কালকে আলুর দমও আছে, সেটা গরম করিনি, আর সেটা বানিয়ে রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে, কারণ একটুখানি আছে আমার আর ছেলের জন্য। আর এই যে দেখো, এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালটা গরম করে নিয়েছি, যতটা খুশি খেয়ে নেবো, যতটা পারি খেয়ে নেবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্নাগুলো কি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। ঠাকুরমশাই এসে গেছেন, তো পুজো শুরু করে দিয়েছেন, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তোমাদের বলেছি এটা মকর সংক্রান্তির শেষ পুজো, মানে আজকের দিনে। তো দুদিন ঠাকুরমশাই ঠাকুরকে নামানোই ছিল, তো পুজো করেছেন। আর আজকে দেখো ঠাকুরের এই যে ফুল টুলগুলো সব সরিয়ে দিয়ে ঠাকুরকে ওপরে যেখানে থাকে সেই স্থানে তুলে দিলেন। এই নিয়মটা আমাদের বছরের পর বছর ধরে চলে আসছে। আর মা দেখো মকর সংক্রান্তির এই যে প্রসাদটা, এই প্রসাদটা মা মাখছে, আর এটা খেতে যা দারুণ হয় তোমাদের আগেও বলেছি, আমার তো খেতে দারুণ লাগে, আর আমাদের পরিবারে মোটামুটি সবাইয়ের খেতে ভালো লাগে, শুধু আমার ছেলে একটু কম খায় আর কি।
এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, আর মা প্রসাদটা ঠিক করে দিল, রেডি করে দিল, তো খেয়ে নি। আজকে ঠাকুরমশাই অনেকটা দেরি করে এলো, তো সেই জন্য খেতেও অনেকটা দেরি হয়ে গেছে। এখন এগারোটা বাজে, না এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, বুঝতেই পারছো কি ব্যাপার। তো এবার চুলে আবার একটু হেয়ার কেয়ার করবো। আজকের মনে হয় এক ঘন্টাও রাখতে পারবো না চুলে, আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে।
তো মকর সংক্রান্তি পুজোর আজকের শেষ দিন, তো এই তো হয়ে গেল পুজো শেষ। আর এবছর আমি কিছুই করতে পারলাম না। তো আজকে মোটামুটি আমার কি বলবো সমস্যার মোটামুটি কমপ্লিট। তো আজকেই একদম মানে এটা হচ্ছে প্রথম থেকে করে আসছি, তো আজকে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে একদম বিছানার কাভার টাভার চেঞ্জ করব, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন হবো। পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেক দিন মানে আমার জামা কাপড় আমি সাবান দিয়েই পরিষ্কার করি, তো আজকে যেন আরেকটু স্পেশাল করে আর কি। তো কালকে থেকে আবার যেমন পুজো করি সেরকমই শুরু হবে। তো এটা কিন্তু ভালো কি খারাপ তোমরা ভাববে, আমার মনে হয় এটা খুব একটা ভালো এই নিয়মটা নয়। আমি বিরুদ্ধে, কিন্তু যেহেতু জন্ম থেকে করে আসছি সেহেতু সেটাকে মানে কি বলবো চেঞ্জ করার কোনো আমি কিছু মনে করি না, কিন্তু আমি সবসময় বিরুদ্ধে। মেয়েদের এই প্রবলেমটার উপরে কিন্তু সবকিছু নির্ভর করে।
এই যে হেয়ার কেয়ার করতে বসে গেছি, এখানে আছে নারকেল তেল, তার সঙ্গে আছে অ্যালোভেরা, আর আছে পেঁয়াজের রস, আর একটু মেথি গুঁড়ো দিয়েছি। তো দিয়ে এই তেলটা রেডি করে নিয়েছি, এটাই মাখবো। এটা তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। তো এটাকে ভালো করে মানে এই যে হেয়ারের যে স্কালটা তাতে ঘষে ঘষে আগে এটা দিতে হয়, ঘষে ঘষে নয়, ঠিক একটু এই থুবিয়ে থুবিয়ে দিতে হয়। আর আমি আজকে তুলো পাইনি, তো একটা পরিষ্কার কাপড় নিয়েছি, ওটা দিয়েই থুবিয়ে থুবিয়ে লাগাবো, তারপর ভালো করে ম্যাসেজ করে নেবো। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এটা লাগিয়ে নিয়ে, আর আমি যে নারকেল তেলটা ব্যবহার করি এটা হচ্ছে একদম খাঁটি নারকেল তেল, যেটা হচ্ছে নারকেলের শাঁসটাকে বের করে রোদে শুকানো হয়, তারপর সেটা থেকে ঘানিতে ওই নারকেল তেলটা বের করানো হয়। তো সেই নারকেল তেলটাই আমি ইউজ করি। আর তোমরা বাজার চলতি অনেক নারকেল তেল আছে, সেগুলোও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় সেটার থেকে এই নারকেল তেলটা চুলের পক্ষে খুব ভালো। তো যাই হোক, এটা এবার আমি একদম শীতে এরকম করে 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 এটা লাগাবো, তারপর হালকা হাতে পাঁচ মিনিট ধরে ম্যাসেজ করে নেবো। তো করে নিই, যে ভালো করে মেখে নিয়েছি, ম্যাসেজও করে নিয়েছি। তারপরে যে মা চা করেছে, তো এটা চা নিয়ে বসেছি, এবার চাটা খাবো। খাওয়ার পরে এই যে ছেলে এখানে বসে আছে, তো এখানে বেডশিট টেডশিটগুলো সমস্ত চেঞ্জ করব, তো ঘরদোরগুলো একটু গোছাবো, অনেক কাজকর্ম আছে। রান্নাঘরে গ্যাস টেবিলগুলো পরিষ্কার করা হয়নি, মানে রান্নাঘরের গ্যাস টেবিল পরিষ্কার করা হয়নি, তো ওগুলো পরিষ্কার করব। আর বললাম যে এখানে পরিষ্কার করব, তো পরিষ্কার মানে এখানে এই যে খাটের বেডশিট চেঞ্জ করবো, এই সমস্ত চেঞ্জ করব।
তো এই সমস্ত করে একদম স্নান টান করে, তবে স্নান একটু দেরি করে করব, তারপর আমার ওয়াইটিতে কিছু কাজকর্ম আছে সেগুলোও করব। তো করার পর একদম স্নান টান করে তোমাদের সামনে আবার আসছি। তো এখনকার মতো টাটা।
করা মানে কি? বাজারে না, হ্যাঁ, এই তো বাজারজাত করা
স্নান করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তারপর দেখো চুলটাও মোটামুটি বেশ ভালোই শুকিয়ে গেছে, কিন্তু নাকের অবস্থা খুবই খারাপ, মানে নিঃশ্বাস নিতে পারছি না এমন অবস্থা।
ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়।
তারপর এসে এই যে পুরো বিছানা গুছিয়ে নিয়েছি। তো কিরম করে বিছানাটা গুছিয়েছি সেটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো লেপ আর বালিশ এরকম করে রেখেছি। আর তোমরা জানো যে আমি একটা বেডশিটের ওপরে এরকম একটা কাভার পেতে রাখি, কারণ ছেলে পড়তে বসে, যদিও ওর পড়ার ঘর আলাদা, তো যাই হোক এরকম করেই পেতে দিয়েছি। আর এখন শীতকাল বলে মেঝেটাতে এরকম শতরঞ্জিটা এটা পেতেই দিই, কারণ একটু পা ফেলাতে সুবিধা হয়। আর এই যে এগুলো সমস্ত এখানে, তো এগুলোকে কালকে সাবান দেবো আর কি, আজকের আর দেবো না, কারণ আজকের ওয়েদারটাও খুব একটা ভালো নেই। আর এখন বেজে গেছে ঘড়িতে, দেখাচ্ছি দাঁড়াও। আর এখন ঘড়িতে বেজে গেছে এই যে একটা বাজতে পনেরো মিনিট বাকি, সরি ভুল বললাম, একটা বাজতে কুড়ি মিনিট বাকি। আর থমকে থমকে বললাম, তার কারণ হচ্ছে আলনাটা দেখে থমকে গেলাম, আলনাটা গোছানো হয়নি, ওটাকে একটু গোছাতে হবে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, তো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেকক্ষণ আগেই ভাত খেয়েছি, এখন বেজে গেছে তিনটে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, ছেলেকে ওখানে পড়াতে বসেছে, তো গলা মোটামুটি শুনতে পারছো।
আরে এ হচ্ছে বাতাস থেকে এটা করে, অন্য পারে না।
আর ওখানে মাইকে গান বাজছে, কারণ ওই যে বলছিলাম যে তোমাদেরকে একটু দেখিয়েছি ওখানে গঙ্গা পুজো হচ্ছে, তো সেই কারণে।
অক্সিজেন অক্সিজেন তো ক্যাচ করে, আর কিছু না, অক্সিজেন বাড়ায়। বাতাসে অক্সিজেন না বাড়ালে সেখানে ওই ব্যাস হয়ে গেল।
তবে গঙ্গা পুজো শেষ হয়ে গেছে, ওখানে বিসর্জনের ঘন্টা বাজছে এই।
তারপরে কি আছে কি কোন এই যে অ্যান্টি বলে ইন্টারফেরন কথাটা ইন্টারফেরন প্রচুর ইন্টারফেরন।
আর মকর সংক্রান্তির পুজো শেষ হয়ে গেল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর কথা বলতে বেশ কষ্ট হচ্ছে, কারণ গলাটা তো শুনছই বেশ ভার হয়ে গেছে, কাশি হচ্ছে, আর তার সঙ্গে সর্দিও আছে।
হ্যাঁ, হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি কোন রোগের চিকিৎসা লাগে?
আর তারপর ওই যে একটা কুসংস্কার বলো যাই বলো, তো আমাদের পিরিয়ডের পর স্নান করে মানে একদম শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ না হলে যেন মনটা ঠিক শান্তি হয় না, কারণ এরপর পুজো করব এই তো, তো সেই জন্যই আর কি আজকের শ্যাম্পু করলাম, আর মাথায় একটু তেলও দিয়েছিলাম, তো সে কারণে ঠান্ডাটা আর একটু বেশি করেই লাগলো।
হেপাটাইটিস বি, বয়কার পয়কার হেপাটাইট বয়াকার হস্যই টাইটিস হস্যই দন্ত ফাঁক দে বি বয়সই বি, হ্যাঁ, রোগের চিকিৎসায় লাগে।
আর শ্যাম্পু না করলে, ভালো করে স্নান টান না করলে যেন মনটা কেমন খারাপ খারাপ লাগে। তো যাই হোক, এগুলো কিছুটা কুসংস্কার, যাই হোক সব নিয়ে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।